بفهمن. این را ما باید به اینها بفهمونیم.
মধ্যপ্রাচ্য জুড়েই যুদ্ধের দামামা বেজে উঠেছে। শুক্রবার সকালে ইরানের রাজধানী তেহরানে পারমাণবিক ও সামরিক স্থাপনাকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। এসব হামলায় ইরানের সেনাপ্রধান ও পরমাণু বিজ্ঞানী সহ অন্তত আটাত্তর জন নিহত হয়েছেন। এরপর ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলের এই বর্বরোচিত হামলার জবাবে হুঁশিয়ারি দিয়ে বলেন, ইসরায়েল তার দুষ্ট ও রক্তাক্ত হাত খুলে দিয়েছে, তারা একটি তিক্ত ও বেদনাদায়ক পরিণতির জন্য প্রস্তুত হোক। পাল্টা প্রতিশোধ নিতেই শনিবার রাতে ইসরায়েলের দিকে দুই শতাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলি সরকারের একটি সূত্রের বরাতে ইরান ইন্টারন্যাশনাল জানিয়েছে, প্রথম ধাপে ইরান অন্তত দুশো ক্ষেপণাস্ত্রের মধ্যে দশটিরও কম ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে আঘাত হেনেছে। টাইমস অব ইসরায়েলের লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল জুড়ে ক্ষেপণাস্ত্র হামলার সাইরেন বাজানো হচ্ছে। অন্যদিকে ইরানও হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। রাজধানী তেহরানে বড় বিস্ফোরণের খবর পাওয়া গেছে। এদিকে জেরুজালেম পোস্টের লাইভ আপডেটের সর্বশেষ তথ্য মতে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় চারজন ইসরায়েলি নিহত ও সত্তর জনেরও বেশি আহত হয়েছে। এমন অবস্থায় আন্তর্জাতিক মহল গভীর উদ্বেগ প্রকাশ করেছে। চীনসহ বিভিন্ন শক্তি এই উত্তেজনা প্রশমনের আহ্বান জানাচ্ছে, কিন্তু ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা এবং হতাহতের ভয়াবহতা দেখে বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধ এখনই থামানো না গেলে তা মধ্যপ্রাচ্যে ছড়িয়ে গোটা বিশ্বের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।